আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো।
দেখেন আমি আপনাদের মাঝে আসলাম আবার নতুন করে।
আপনাদের মাঝে আবার আসলাম। দেখেন একটা খাল্লাত ভেঙে গেছে সিন্না। তো সৌদি পরে দোকান আইছে, পরে বললো যে ভেঙে গেছে, আমার এটা ঠিক করে দে। পরে আমি গেছি, দেখেন পয়লা তো সেনি, আবার একটা শ্রেণী আছে চোখা বেশি, ভিতরে অতিরিক্ত যায়, অতিরিক্ত গেলে কাজ হবে না, আবার পিছনে ফাইটা যাইব, ঠিক আছে? পিছে যে কোয়াটা আছে কোয়া চিহ্নটা ফাইটা যাইব। তো আপনারা সবসময় হুঁশিয়ারভাবে কাজ করবেন, দরকার পড়ে একটা স্ক্রু ছোটো দিয়ে চেক করবেন যে কতটুকু এনে ভিতরে জায়গা আছে আর কি, কতটুকু দিলে আর কি জিনিসটা খারাপ হবো না, এনে ওই যে কুয়া চিহ্ন। আপনারা সবসময় সতর্কভাবে কাজ করবেন। ওই যে আমি মিসমারটা নিছি, এই মিসমারটা নিয়ে আপনারা যায় এই একসাথে একখানে একবারে লাস্ট পর্যন্ত আপনি একটা জায়গায় ভেঙে নেবেন, তাহলে আস্তে আস্তে টোকা দিলে পরে ভেঙে দেবো না। আর যদি শক্ত হয় তাহলে ওই যে ছেনে দেয়া বাড়ি দিয়া পরে খুলে খুলে যাবে। আর যদি বেশি নরম হয়ে থাকে তাহলে মিসমার দিয়ে টুকে টুকে খুলতে হবে আরামসে, হ্যাঁ, রিল্যাক্সে। কীভাবে আপনারা যেমন আস্তে আস্তে জিনিসটা টোকা দিতে হবে, কারণ আপনি যদি বেশি জোরে দেন তাহলে দেখা গেছে আপনার যে কুয়া ছিন্নাটা যা আছে ওইটা আপনার খারাপ হয়ে যাবে। খারাপ হয়ে গেলে তখন আপনার বেশি কষ্ট, কারণ কি তখন আপনার যে ওই পুরাটা জায়গা ভাঙতে হবো, দেওয়ালটা ভেঙে পরে কুয়া ছিন্নাটা চেঞ্জ করতে হবো, তো বহুত প্যারা, বহুত আপনার সময়ের ব্যাপার। তো যখনই যেটাই কাজ করেন আপনারা খুব হুঁশিয়ারভাবে কাজ করবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। দেখেন আমি ভেঙে দুটোটাই কমপ্লিট করছি। তো এখন আমি ওই যে নেবেলও লাগাইতেছি একটা, এখন নেবেল লাগাই দিলাম। তো নেবেলটা আমি যেন সই করে সুন্দর করে, আমি একা তো এক হাতে মোবাইল ধরতে হয়, এক হাতে কাজ করতে হয়, তাহলে একটু সমস্যা হয়ে যায়। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, আমাকে ফলো করেন, শেয়ার করেন, ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও করব। পরে ইনশাল্লাহ ক্যামেরার জন্য ভালো একটা সিস্টেম করতে হবো, আপনারা আমার লিগে দোয়া করেন। দেখেন আমি মিজান অতি প্রথম একটা আমি ফুল টাইট এনে হালকা একটু টাইট রাখছি, এনে যাতে ডান পাশে ঘুরে একটু জায়গা রাখছি। ওই দেখেন মিজানটা মিলে গেছে। তো আমি এখন ওই যে টিন লাগিয়ে সুন্দর করে খেলাটা বসিয়ে দিব ইনশাল্লাহ। ওই দেখেন মিজানটা একবার সই কারেক্ট, মিজানটা অতি প্রথম আপনার মিজান সই করতে হবে, ঠিক আছে? অতি প্রথম মিজানটা সই করতে হবে। সই করার পরে আপনি যে টিন লাগাবেন, ওই যে ওয়াশারটা দিবেন, ঠিক আছে? ওয়াশার, কালা ওয়াশারটা দিবেন, ওয়াশারটা না দিলে লিক করবো পানি। ওয়াশারটা দিয়ে দিচ্ছেন। এই যে এখন মনে করেন যে সুন্দর করে লাগাই দেবো।
তো যাই হোক, একেবারে সই, দেখছেন কারেক্ট, কোনো সমস্যা হয় নাই। তো আমি আবার ওই টিন লাগাই দিয়েছি, পিছনে যে টিনটা থাকে ওই টিনটা লাগাই দিয়েছি, এই যে সুন্দর করে বসিয়ে লাগাই দিয়েছি, দেখেন কমপ্লিট। তো ইনশাল্লাহ আপনারা এভাবে আমার ভিডিও দেখবেন আর শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ 1000 ফলো হতে আর লাগবো মনে হয় 16টা 15টা। তো আপনারা দোয়া করেন ইনশাল্লাহ আমার জন্য।